আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমার আজকের ভিডিওতে একটু ভালো লাগাও আছে, আবার একটু খারাপও আছে। ভালো লাগাটা হচ্ছে আমার সিরাজির দুইটা বাচ্চা ফুটেছে আলহামদুলিল্লাহ। আর এদিকে কিং আর সিরাজির দুই জোড়া কবুতরই কিন্তু একসঙ্গে ডিম দিয়েছিল আর একসঙ্গেই ডিমে তা দিচ্ছিল, কিন্তু সিরাজির তো বাচ্চা হয়েছে আর কিংয়ের বাচ্চা এখনও ফোটার কোনো নাম নেই। সিরাজের বাচ্চা অলরেডি দুই দিন হয়ে গেছে বাচ্চা ফুটেছে। আর এই যে দেখুন কিংয়ের কিন্তু এখনও একটা ডিমও ফাটেনি। তো আমি একটু হাতে নিয়ে দেখছিলাম, এখানে একটা ডিমের একটু গাঢ় কালার হয়েছে, কালো কালো দেখা যাচ্ছে। আর একটা ডিম যখন পারে তো তখন যেরকম কালার থাকে একটু সাদা, দেখলে বোঝা যাচ্ছে একটা ডিম কিন্তু সাদা আর একটা কালো ভিতরে দেখা যাচ্ছে। তো সাদা যেটা ওটা হচ্ছে ডিম নষ্ট হয়ে গেছে, আর কালো যেটা দেখা যাচ্ছে ওটার ভিতরে বাচ্চা জমেছে ঠিকই, কিন্তু বাচ্চাটা ভিতরেই মারা গেছে। তো সেটাই আমি এখন ডিম ভেঙে দেখার চেষ্টা করছি। তো এই তো দেখুন ডিমের খোসার ভিতরে বাচ্চাটা মরে আছে। আর বাচ্চাটার কিন্তু একদম সব কিছুই হয়ে গেছে, শুধু একটু কুসুম পেটের ভিতরে যাওয়া বাকি ছিল, কিন্তু কী জন্য যে মারা গেল আল্লাহ জানে। এদিকে আবার আমি দুই জোড়া বাচ্চা কিনেছিলাম দেশি কবুতর। তো এই কবুতরের বাচ্চাটা সবচাইতে ছোট ছিল। আর এই যে দেখুন বাচ্চাটা হঠাৎ করে এরকম করছে, আর এরকম ছটফট করতে করতে বাচ্চাটা মারা গেছে। আমি ওষুধও খাইয়েছিলাম কিন্তু তাতে কোনো কাজই হয়নি।
আসলে
আমারই এত ছোট ছোট বাচ্চা কেনা উচিত হয়নি, এদেরকে আমি হাতে করেই খাওয়াই। এই বাচ্চাকে আমি প্রতিদিন হাতে করে খাওয়াই, কিন্তু হঠাৎ করে কেন জানি না এরকম অসুস্থ হয়ে পড়েছে, কোনো রোগ হয়েছে কি না বুঝতে পারছি না আমি। তো কি আর করার, আমি তো চেষ্টা করলাম বাঁচানোর জন্য, কিন্তু বাঁচলো না। হয়তো বা এটা আমার ভাগ্যেই ছিল না, ভাগ্যের উপরে তো আর কারোর হাত নেই, তাই না? তা যাই হোক, এখানে আবার দুলাভাইয়ের জন্য আপু ভুঁড়ি এনেছে। দুলাভাই কিন্তু দেশে নেই, দেশের বাইরে, আসার কথা আছে সামনে, যার জন্য আপু একটু একটু করে দুলাভাইয়ের জন্য সব কিছু ফ্রিজে রেখে দিচ্ছে। তো দুলাভাই ভুঁড়ি পছন্দ করে, গরুর ভুঁড়ি, যার জন্য এখন গরুর ভুঁড়ি আনিয়েছে। আর এগুলোকে এখন পরিষ্কার করে তারপরে ফ্রিজে রেখে দিবে, দুলাভাই আসলে রান্না করবে একটু একটু করে বের করে। তো এগুলো আমি, আপু আর আমাদের বেগম মামি মিলে পরিষ্কার করেছি। আর এখন এগুলোকে আবার সুন্দর করে ধুয়ে তারপরে পানি ঝরিয়ে ফ্রিজে রেখে দিবে।
আর এদিকে আমার আব্বা আমার কবুতরের জন্য ঘর তৈরি করছে। আমার আব্বা কিন্তু ফার্নিচারের কাজ সব কিছুই পারে। আব্বার দোকান ছিল, আর এখন আব্বার কোমরের সমস্যা, একটা হাড্ডির উপরে নাকি আর একটা হাড্ডি উঠে গেছে, যার জন্য আব্বা কোমরের জন্য দোকান চালাতে পারে না।
তবে নিজেদের
কিছু দরকার পড়লে সেটা আব্বা বাসায় বসে বানিয়ে দেয়। এই যে যেমন কবুতরের ঘর বানিয়ে দিচ্ছে, মিল থেকে কাঠ কাটিয়ে এনেছে আর এখন সেটা বাসায় তৈরি করছে। এটা তৈরি হয়ে গেলে আবার হাঁসের ঘর বানিয়ে দেবে। আর এই তো আমার ছাদ বাগানের ধনিয়া পাতা কত সুন্দর হয়েছে, দেখলেই কিন্তু আমার মন ভরে যায়, কারণ এগুলো তো আমার নিজের হাতে লাগানো। আর নিজের হাতে লাগানো জিনিস যদি সুন্দর হয় তাহলে কিন্তু মনটা খুশিতে ভরে যায়। আমি ছাদে আসলে আমি এগুলো দেখলে আমার ভালো লাগে। তো এখন এখান থেকে আমি কিছুটা ধনিয়া পাতা তুলে নিয়ে যাচ্ছি নিচে রান্না করার জন্য। তো এটাই ছিল আমার আজকের ব্লগ ভিডিও। তো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন, আমার ভিডিও দেখবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।